আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো হাত পায়ের ব্যথা ও বদনজর থেকে মুক্তির আমল সম্পর্কে। অর্থাৎ আপনার হাতে পায়ের জয়েন্টে মাংসপেশিতে যেথায় ব্যথা থাকুক না কেন সেই ব্যথাটা দূর করা এবং শরীরের মধ্যে বদনজর, কারো জিন কিংবা মানুষের যে কারোরই হোক বদনজর লেগে থাকলে সেই বদনজর দূর করার জন্য কি এমন আমল বা তদবির রয়েছে সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় ইতিমধ্যে অবগত হয়েছেন। তো কথা হলো, যদি কারো হাত পায়ের মধ্যে প্রচণ্ড ব্যথা অনুভব হয়, কিছুতেই আপনার সেই ব্যথা দূর হচ্ছে না, ওষুধ খাওয়ার পরেও আপনার হাতে পায়ের ব্যথা, গিরায় ব্যথা, জয়েন্টে ব্যথা, মাংসপেশিতে ব্যথা, অর্থাৎ এক কথায় হাত এবং পায়ের মধ্যে যে সমস্ত ব্যথা রয়েছে, ওষুধ খাওয়ার পরেও যখন আপনার এই ব্যথা সারছে না, অথবা আপনার উপর যদি কোনো বদনজর লেগে থাকে, অনেক সময় দেখা যায় এই বদনজরের কারণেও হাত পায়ের মধ্যে ব্যথা হতে পারে। তো এই বদনজর দূর করা প্লাস হাতে পায়ের ব্যথা দূর করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, মহাপবিত্র আল কোরআনের 14 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা ইব্রাহিম। আপনারা এই সূরা ইব্রাহিমের আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আয়াত। এই আয়াতটি হচ্ছে সূরা ইব্রাহিমের 12 নম্বর আয়াত। এই আয়াতটি হচ্ছে ওয়ামা লানা আল্লা নাতাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাদ হাদানা সুবুলানা ওয়া লানাসবিরান্না আলা মা আজাইতুমুনা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। এই আয়াতটি মাত্র একটি আয়াত, 12 নম্বর আয়াত। এই আয়াতটি আপনারা মেশকো জাফরান কালি দ্বারা একটা কাগজের মধ্যে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এটাকে ভাঁজ করে আপনি মাদুলির মতো বানিয়ে হয়তো তামার তাবিজে ভরতে পারেন, অথবা এমনিই আপনি এটাকে খোলা শরীরে ব্যবহার করতে পারেন, ধারণ করতে পারেন, হাতে কিংবা গলায় আপনি ব্যবহার করেন।
আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই কালামের বরকতে আপনার শরীরের যে বদনজর থাকলে তা দূর হয়ে যাবে এবং হাতে পায়ের ব্যথা বেদনা যা ওষুধ খাওয়ার পরেও সুস্থ হচ্ছে না, ইনশাআল্লাহ এই কালামের বরকতে আপনার শরীরের হাতে এবং পায়ের ব্যথাগুলো দূর হয়ে যাবে। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলছি, হাত পায়ের ব্যথা দূর করার জন্য, বদনজর দূর করার জন্য মহাপবিত্র আল কোরআনের 14 নম্বর সূরার নাম হচ্ছে সূরা ইব্রাহিম। এই সূরা ইব্রাহিমের 12 নম্বর আয়াত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অথবা কোরআন শরীফ থেকে দেখে নেবেন। এটি কাগজে লিখে শরীরে ব্যবহার করবেন, সঙ্গে রাখবেন। মহান আল্লাহ পাকের ইচ্ছায় আপনার শরীরের ব্যথা ব্যথা দূর হয়ে যাবে, অর্থাৎ হাতে পায়ের ব্যথা দূর হয়ে যাবে, বদনজর লেগে থাকলে তা দূর হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।